ॐ শ্রী গুরভ্যো নমঃ হরিঃ ॐ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের অন্তিমতম পর্ব 11 থেকে 20তম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বাদশোऽধ্যায়ঃ ভক্তিযোগা। দশমতম শ্লোকে আমরা জেনেছি যে অভ্যাসের থেকে ক্রিয়াসমূহ ভগবানে অর্পণ করা সহজ। শুরু থেকেই ভগবানের জন্য কর্ম করে যেতে হবে। 11তম শ্লোকে শ্রী ভগবান বলছেন, শ্রী ভগবানুবাচ অথৈতদপ্যশক্তোসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ সর্বকর্মফলত্যাগং তত কুরু যতাত্মবান। যদি তুমি আমার যোগের আশ্রিত থেকে এইগুলিও করতে অসমর্থ হও, অর্থাৎ পূর্ববর্তী শ্লোকে কথিত সাধনগুলি, তাহলে মন ও ইন্দ্রিয়কে সংযত করে সমস্ত কর্মফলের ইচ্ছা ত্যাগ করো। আশ্রিতঃ অর্থাৎ নির্ভর করে, তারপর সর্বকর্ম ফলত্যাগং তত কুরু যতাত্মবান, আত্মসংযত হয়ে সব কাজের ফল ত্যাগ করে কর্ম করো। কাজের সময় আমরা ঈশ্বরকে মনে করতে পারি না, তাই কাজের শেষে ঈশ্বরকে স্মরণ করে সব কর্মফল নিবেদন করতে হবে। যতাত্মবান অর্থাৎ সংযতেন্দ্রিয়, আত্মসংযত। যদি তা হতে পারা যায় তাহলে পূর্ণতা লাভ করা যায়। দ্বাদশতম শ্লোক। শ্রী ভগবানুবাচ শ্রেয়ো হি জ্ঞানমভ্যাসাৎ জ্ঞানাধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগ ত্যাগাচ্ছান্তিরনন্তরম।
অন্ধ অভ্যাসের চেয়ে জ্ঞান উৎকৃষ্ট, শুকনো জ্ঞানের চেয়ে জ্ঞান মিশ্রিত ধ্যান আরও ভালো, ধ্যানের চেয়েও শ্রেষ্ঠ কর্মফল ত্যাগ, ত্যাগের অব্যবহিত পরেই শান্তি আসে। ভগবান অষ্টম শ্লোক থেকে একাদশ শ্লোক পর্যন্ত এক একটি সাধনায় অসমর্থ হলে ক্রমশ সমর্পণ যোগ, অভ্যাস যোগ, ভগবদ অর্থ কর্ম এবং কর্মফল ত্যাগ, এই চার প্রকার সাধনার কথা জানিয়েছেন। এর দ্বারা মনে হতে পারে যে প্রথম সাধনটির থেকে পরবর্তী সাধনটি অপেক্ষাকৃত গৌণ এবং সর্বশেষে বর্ণিত কর্মফল ত্যাগের সাধনা সব থেকে নিম্নমানের। এই ধারণাগুলি দূর করার জন্যই এই দ্বাদশ শ্লোকের অবতারণা করা হয়েছে। এতে শ্রী ভগবান কর্মফল ত্যাগ করাকে শ্রেষ্ঠ ও অচিরেই পরম শান্তি প্রদানকারী বলে জানিয়েছেন। ত্রয়োদশ এবং চতুর্দশতম শ্লোক দুটিতে শ্রী ভগবান সিদ্ধ ভক্তের 12টি লক্ষণের কথা বলেছেন। শ্রী ভগবানুবাচ অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রা করুণ এব চ নির্মমো নিরহংকার সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততং যোগী যতত্মা দৃঢ় নিশ্চয়ঃ ময়্যর্পিত মনোবুদ্ধির্ যো মদ্ভক্ত সমে প্রিয়ঃ। যিনি কাউকে দ্বেষ করেন না, সকলের প্রতি বন্ধু ভাবাপন্ন এবং দয়ালু, যিনি আমি ও আমার ভাব বর্জিত, সুখ দুঃখে সমভাবাপন্ন এবং ক্ষমাশীল, যিনি সদা সন্তুষ্ট, সমাহিত চিত্ত, আত্মসংযত, আত্মবিষয়ে দৃঢ় প্রত্যয়ী এবং যার মন ও বুদ্ধি আমাতেই অর্পিত, এমন যে ভক্ত তিনিই আমার প্রিয়। প্রত্যেক সাধকেরই নির্মম ও নিরহংকার হওয়া প্রয়োজন। তাই শ্রী ভগবান গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ এই তিনটি যোগ মার্গেই নির্মম এবং নিরহংকার হতে বলেছেন। ময়ি অর্পিত মনোবুদ্ধি, যার মন ও বুদ্ধি আমাতে সমর্পিত, ইয় মদ্ভক্ত, আমার এমন ভক্ত যে, স মে প্রিয়ঃ, যিনি আমার অতি প্রিয়। অর্থাৎ শ্রী ভগবানে মন বুদ্ধি অর্পণ করে দিতে হবে। সিদ্ধ ভক্তদের লক্ষণের দ্বিতীয় প্রকরণ, যাতে ছটি লক্ষণের বর্ণনা দেওয়া হয়েছে, 15তম শ্লোকে সেগুলি বলা হয়েছে। শ্রী ভগবানুবাচ যস্মন্নো দ্বিজতে লোকো লোকান্নো দ্বিজতে চ যঃ হর্ষমর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত স চ মে প্রিয়ঃ। যার দ্বারা জগৎ উদ্বিগ্ন হয় না এবং যিনি নিজেও জগতের দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি অতিরিক্ত হর্ষ, অসহিষ্ণুতা, ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অতি প্রিয়। ভক্তের দৃষ্টিতে একমাত্র ভগবান ব্যতীত অন্য কোনো অস্তিত্ব নেই। তাহলে তিনি আর কার জন্য উদ্বেগ, ঈর্ষা, ভয় ইত্যাদি করবেন, আর কেনই বা করবেন? সিদ্ধ ভক্তের ছটি লক্ষণ বর্ণিত তৃতীয় প্রকরণটি 16তম শ্লোকটিতে উদ্ধৃত হয়েছে। শ্রী ভগবানুবাচ অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত সমে প্রিয়ঃ। যিনি স্বনির্ভর, পবিত্র, তৎপর, উদাসীন, অবিলম্বিত, সকল কর্মের উন্মাদনা ত্যাগ করেছেন, এমন যে ভক্ত তিনিই আমার প্রিয়। অর্থাৎ যে কাজ করতে হবে তা তিনি করাবেন, কিন্তু আমি নতুন একটা কিছু করছি এই ভাব সেখানে থাকবে না। কাজ থাকবে, কিন্তু কাজের জন্য মানসিক উদ্বেগ থাকবে না। ইয়ো মদ্ভক্ত সমে প্রিয়ঃ, যিনি আমার এরকম ভক্ত তিনিই আমার বড়ই প্রিয়। 17তম শ্লোক। এখানে সিদ্ধ ভক্তের পাঁচটি লক্ষণযুক্ত চতুর্থ প্রকরণ পরবর্তী শ্লোকে বিবৃত হয়েছে। শ্রীভগবানুবাচ ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান ইয় স মে প্রিয়ঃ। যিনি উল্লসিত হন না, দ্বেষ করেন না, শোক করেন না, আকাঙ্ক্ষাও করেন না, শুভ ও অশুভ দুটিই পরিত্যাগ করেন, অথচ ভক্তিমান, তিনিই আমার প্রিয়। অর্থাৎ শুভ ও অশুভ নিয়ে যিনি মোটেই বিচলিত নন, যারা ঈশ্বরকে ভালোবাসেন, এসব বিচার তাদের কাছে গৌণ হয়ে যায়। চরিত্রের বৈশিষ্ট্যগুলি সব অনায়াসে স্বাভাবিকভাবেই আসে। ভক্তিমান ইয় সমে প্রিয়ঃ, এমন ভক্ত সত্যিই আমার প্রিয়। 18তম শ্লোক। শ্রীভগবানুবাচ সমশত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়োঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিতঃ। যিনি শত্রু ও মিত্রের প্রতি এবং মান ও অপমানে একই রকম এবং শীত ও উষ্ণতায়, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, যিনি অনাসক্ত। 19তম শ্লোক। শ্রীভগবানুবাচ তুল্য নিন্দা স্তুতির্মৌনি সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরঃ। যার কাছে নিন্দা ও প্রশংসার একই মূল্য, যিনি সংযতবাক, অল্পেই সন্তুষ্ট, যার নির্দিষ্ট বাসস্থান নেই, মন স্থির এবং ভক্তিতে পরিপূর্ণ, এমন ব্যক্তি আমার প্রিয়। অষ্টাদশ এবং ১৯তম শ্লোক দুটিতে সিদ্ধ ভক্তের 10টি লক্ষণ সহ পঞ্চম এবং অন্তিম প্রকরণটি শ্রী ভগবান জানিয়েছেন। এই দুটি শ্লোকে ভক্তদের সর্বদা সমভাবে অবস্থিত থাকার কথা বলা হয়েছে। শত্রু মিত্র, মান অপমান, শীত উষ্ণ, অনুকূলতা প্রতিকূলতা, সুখ দুঃখ এবং নিন্দা স্তুতি, এই পাঁচ প্রকার দ্বন্দ্বে সমত্ব এলেই সাধক পূর্ণত সমভাবে স্থিত বলা যায়। ২০তম শ্লোকে শ্রী ভগবান এই অধ্যায়ের সার সংক্ষেপ দিচ্ছেন। শ্রী ভগবানুবাচ ইয়তু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তেতীব মে প্রিয়ঃ। যারা শ্রদ্ধার সঙ্গে আমাকেই পরম লক্ষ্য জ্ঞান করে এবং মতপরায়ণ হয়ে পূর্বোক্ত রূপে এই অমৃততুল্য ধর্মাচরণ করে থাকেন, তারা আমার অত্যন্ত প্রিয়। শ্রী ভগবান এখানে প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, যারা আমার এই শিক্ষা কাজে লাগান তারাই আমার অতি প্রিয়। কিন্তু লক্ষ্য করলে দেখা যাবে যে এই প্রতিশ্রুতির সঙ্গে তিনি একটি গুরুত্বপূর্ণ শর্তও জুড়ে দিয়েছিলেন দুটি শব্দের মাধ্যমে। শব্দ দুটি হল ধর্মম এবং অমৃতম। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলছেন, আমার এই শিক্ষা একই সঙ্গে ধর্মম এবং অমৃতম, অর্থাৎ দুটি গুণই এই শিক্ষার মধ্যে বিদ্যমান। তা একদিকে যেমন সমাজকে উন্নত করবে, তেমনি সকলের আধ্যাত্মিক ক্রমোন্নতিতেও সহায়তা করবে। সমগ্র গীতার উদ্দেশ্যই সেটি। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগো নাম দ্বাদশোऽধ্যায়ঃ। হরিঃ ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তিঃ।